হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দনা, আমার চন্দনা পরিবারের সবাইকে আর একবার স্বাগতম জানাই। আজকে আমি চলে এসেছি, দেখো বন্ধুরা, Kolkata র বিখ্যাত প্রেমের জায়গা যেটা Victoria মেমোরিয়াল হল, সেখানে আমি চলে এসেছি আমার পরিবার নিয়ে ঘুরতে। সবাই নিশ্চয়ই এই জায়গায় ঘুরেছো এবং নাম শুনেছো। খুব একটি সুন্দর জায়গা, যেমন সুন্দর তেমন তার চারিদিক পরিবেশটাও খুব সুন্দর, আর খুব মানুষ আসা যাওয়া করে এখানে। আর আগেকার দিনেও অনেক সিনেমার আর্টিস্ট বা অনেক সিনেমা এখানে শুটিং হয়েছে। খুব সুন্দর জায়গা। দেখো জায়গাটাকে আমি চারিদিক পুরোটা তোমাদের কাছে দেখাবো এবং ভিক্টোরিয়ার ভেতরের দিকটা যা আছে তোমাদের কাছে সেটাও দেখাবো। পুরোটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট বক্সে লিখে দাও কারা কারা Victoria গেছো এবং কারা কারা Victoria দেখোনি, কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দাও। দেখো আমরা ভিক্টোরিয়ার ভেতরে ঢুকে গেছি। ভেতরে এটা বাইরের দিক, বাইরের দিকে কত সুন্দর চারিদিক, এত সুন্দর গাছপালা, ফুল গাছ সুন্দর করে সাজানো রয়েছে। আর একটা বিশাল বড় জায়গা নিয়ে এই ভিক্টোরিয়াটি অবস্থিত। খুব একটি সুন্দর জায়গা। কত মানুষ আসা যাওয়া করে এখানে, বেশি টাকা লাগে না। ভিক্টোরিয়ার ভেতরে ঢুকতে গেলে 50 টাকা টিকিট করলেই ভেতরটা পুরো দেখা যায়। ভিক্টোরিয়ার বাইরের দিকটা যতটা সুন্দর, তার ভেতরে আরও খুব সুন্দর এবং মিউজিয়ামের মতন দেখার কিছু জিনিস আছে ভেতরে। আমি তোমাদেরকে সেটা পুরোটাই দেখাবো যে ভেতরে কি কি আছে। তোমরা সবটাই প্লিজ দেখতে থাকবে, স্কিপ না করে। স্কিপ করলে অনেক কিছু দেখতে পাবে না, বিশেষ করে ভেতরে কি আছে না আছে সবটাই পুরো দেখতে পাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা পুকুর, চারিদিকে লোকজন বসে রয়েছে
কাদের কাদের Victoria ভালো লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে।
আর গাছপালা খুব বড় বড়, খুব সুন্দর করে সাইজ করে কাটাও রয়েছে।
আমার তো খুব ভালো লাগে Victoria গিয়ে, খুব সুন্দরভাবে মনের কথা খুলে বলা যায় মনের মানুষকে।
আর এই যে দেখছো বড় একটা বিল্ডিং, এটা সব থেকে Kolkata র মধ্যে বড় বিল্ডিং, টাটা স্টিল কোম্পানি।
দেখো কত সুন্দর পুকুরের পাড়টা, চারিদিকটা এত সুন্দর, গাছগুলো পুরো সুন্দর সুন্দরভাবে কেটে রেখেছে, খুব ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের গাছগুলো হয়ে গেছে, সাইজ করে কেটে কেটে রাখে তাই দেখো কত সুন্দর সুন্দর গাছ।
এটা রবীন্দ্র সেতুর উপর দাঁড়ালে এই বিল্ডিংটি দেখা যায়। খুব সুন্দর একটা বিল্ডিং আর খুব বড়। Kolkata র মধ্যে এই বিল্ডিংটা সব থেকে বড়।
আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে টাটা স্টিল বিল্ডিং, সব থেকে বড় Kolkata র মধ্যে বড় বিল্ডিং, যেটা হাওড়া ব্রিজের উপর রবীন্দ্র সেতু যেটা আছে, রবীন্দ্র সেতুর উপর দাঁড়ালে এই বিল্ডিংটা দেখা যায়, সব থেকে উঁচু বিল্ডিং।
এটিও ভিক্টোরিয়ার কাছেই অবস্থিত। Victoria র কাছে গোলাপ ফুলগুলো এত সুন্দর, খুব মানে কি বলবো, এই গোলাপ ফুলগুলোর কাছে দাঁড়িয়ে অনেকে সেলফি নিচ্ছে, অনেকে ভিডিও বানাচ্ছে, আবার কেউ কেউ তো গোলাপ ফুলগুলো তুলে লুকিয়ে তুলে নিচ্ছে।
দেখো বন্ধুরা, এবার তোমাদের আমি ফুল বাগানের মধ্যে নিয়ে চলে এসেছি।
যখন গার্ড চলে যাচ্ছে তখন কেউ কেউ তো এক একটা তুলেও নিচ্ছে।
দেখো কত সুন্দর ফুল বাগান, কত সুন্দর ফুল, গোলাপ ফুল, ডালিয়া ফুল, চন্দ্রমুখী ফুল, যাই ফুল নেবে সব ফুলই পাওয়া যায়।
আর এইখানে কত রকমের গোলাপ ফুল পাওয়া যায় দেখো বন্ধুরা, মানে যত কালারের গোলাপ ফুল হয় সব কালারেরই গোলাপ ফুল এখানে পাওয়া যায়।
কিন্তু তবু ফুল কত সুন্দর, কত সুন্দর লাগছে ফুল গাছগুলো, ফুলগুলো।
যেমন নার্সারিতে সব ফুল পাওয়া যায়, তেমনই ভিক্টোরিয়াতেও এই জিনিসটা খুব ভালো লেগেছে।
অবশ্যই ফুলগুলো তুলতে দেয় না তারা, তবু লুকিয়ে চুরিয়ে কয়জন তুলে নিয়েছে ফুল।
যত কালারের গোলাপ ফুল পাওয়া যায় সব কালারই গোলাপ ফুল কিন্তু Victoria র মধ্যে রয়েছে, খুব সুন্দর।
আমার তো খুব ভালো লাগছে। এখানে সব রকমের ফুল পাওয়া যায়, লাল, নীল, হলুদ, সব রকমেরই গোলাপ ফুল পাওয়া যায় গো।
আর ফুল অনেকেই যে এই ভুলটা করছে, ফুলগুলো তুলে, ফুলগুলো তোলাটা উচিত নয়।
আর গাছগুলো এত সুন্দর সব সারি সারি করে কেটে রেখেছে, খুব সুন্দর লাগছে।
কেন? গাছে ফুলকে শোভা পায়, হাতে শোভা পায় না। হাতে থাকলে কি শোভা পায় বলো? গাছের জিনিস গাছে থাকলেই শোভা পায়। তাই কেউ ফুল কেউ তোলো না, প্রয়োজনে তোলো ঠিক আছে, কিন্তু অপ্রয়োজনে তুলে ছিঁড়ে ফেলে দিও না, তাহলে ও খুব খারাপ লাগে দেখতে।
আমি বেশি কিছু বলবো না, তোমরা সবাই দেখতে থাকো ফুলের বাগান।
গোলাপ ফুলগুলো এত সুন্দর মনে হচ্ছে যেন ওখানেই গোলাপ ফুলের বাগানেই বসে থাকি সারাক্ষণ।
তারপর আমি একটা ভিডিওতে সব কিছু দেখাতে পারিনি তোমাদেরকে, আমি পরে আবার একটা ভিডিও বানাবো, সেখানে সবটা দেখানোর চেষ্টা করব।
খুব সুন্দর সুন্দর ফুল, আরও অনেক কিছু ফুল আছে।
তোমরা কেউ অবশ্যই ভিডিওগুলো দেখো, কেউ স্কিপ করে দেখবে না, সবার কাছে অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখো না, সবাই পুরো ভিডিওটা দেখো আর সমেত ভিডিওটা দেখো প্লিজ, এটাই আমার অনুরোধ থাকলো।
তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে সবটা দেখাতে পারবো না, আবার পরে একটা ভিডিও করব, সেখানে আরও খুব সুন্দর সুন্দর জিনিস দেখাবো, সুন্দর সুন্দর জায়গা দেখাবো এবং Victoria র ভেতরের পুরো অংশটা তোমাদেরকে দেখাবো।
পুরো বাগানটাকে আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম এবং বাগানে কী কী আছে না আছে, কত গাছ চারা গাছ লাগিয়েছে, কী করেছে, সবটা পুরো শেয়ার করলাম তোমাদের কাছে।
এই ভিডিওতে যতটা পেরেছি দেখেছি, কেননা ভিডিওটা বেশি বড় হয়ে গেলে তোমাদের দেখতেও সুবিধে হবে, তাই আমি যতটা পেরেছি এই ভিডিওর মধ্যে দেখেছি, আর পরের ভিডিওতে তোমাদের ভালো করে দেখাবো।
দেখো বন্ধুরা, এখানে সবাই বসে পার্কিংয়ে কথা বলছে।
দেখো বন্ধুরা, সবাই কীরকম বসে এনজয় করছে। এই যে আমরা Victoria র একদমই মেন ভেতরে ঢুকে গেছি।
তারপরে আমরা ঢুকে গেলাম লাইন দিয়ে Victoria র ভেতরে। Victoria র ভেতরটা দেখার তো মজা যেটা হচ্ছে Victoria র ভেতরের দিকটা, ভিক্টোরিয়ার ভেতরের দিকটা এত সুন্দর, এত সুন্দর, আর কি বলবো।
ঢুকে দেখো প্রথমেই দেখছি কত লোকের ভিড় আর খুব সুন্দর জায়গা। দেখো বন্ধুরা, ওপরটা কত সুন্দর, মানে এত সুন্দর না দেখলে বোঝা যায় না, ভিডিওতে সব কিছু স্পষ্ট করে বোঝাতে পারি না বা পারেও না যারা ভিডিও দেয়, কিন্তু সামনে গেলেই বোঝা যায় যে সত্যি জিনিসটা কত সুন্দর।
ভেতরটা চারিদিকটা দেখতে থাকো, কত সুন্দর কারুকার্য এবং কত সুন্দর ডিজাইন দিয়ে তৈরি। আর ভেতরে কী সব জিনিস রেখেছে সবাই সেটা দেখো মনোযোগ দিয়ে, কী কী জিনিস সব লাগানো রয়েছে এবং জিনিস সব মানে পড়ার মতন জিনিসও রয়েছে, কিন্তু পড়তে পারা যায় না, ইংরেজিতে লেখা তাই।
চারিদিকটা শুধু মন দিয়ে দেখতে থাকো। আর Victoria র ভেতরে যে জিনিসপত্রগুলো আছে, যেরকম মিউজিয়ামে থাকে সংরক্ষিতভাবে, এখানেও আছে অনেক জিনিসপত্র সংরক্ষণ করে রেখেছে। তা যারা রেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এখানে নিয়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে গেলেও কিছু শেখার থাকে এবং দেখার থাকে, শেখার থাকে, বাচ্চা কাচ্চাও অনেকটাই শিখতে পারে যে কত দিন বললে একটা ভুল কথা, কত যুগ ধরে এই সব জিনিসপত্র সুন্দরভাবে গোছানো রয়েছে, এটাই সবথেকে বড়। দেখো এগুলো হচ্ছে রিভলভারের গুলি, তোমরা সবাই জানো ইংরেজদের আমলে কত যুদ্ধ লড়াই হয়েছে আমাদের দেশকে স্বাধীন করার জন্য। সেই সময় যেসব জিনিসপত্রগুলো ব্যবহার করা হতো, বা বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্য সেন, ইংরেজদের সঙ্গে আরও অনেকে আছে, ক্ষুদিরাম বসু, তারা যেসব অস্ত্র ব্যবহার করতো সেই অস্ত্রগুলো সব সংরক্ষিত করা আছে। দেখো কত ছোরা, গুলি, বন্দুক, রিভলভার, কমান্ডার সব কিছুই সংরক্ষিত করা রয়েছে এই Victoria র ভেতরে। আরও অনেক অনেক জ্ঞানী ব্যক্তিদের বইও রয়েছে, যেগুলো তোমাদেরকে দেখাবো। এবং একটা প্রতিটা হলে হলে পর্দা ভিডিও রয়েছে, যেখানে সেই সব যুগের দৃশ্যগুলো তুলে ধরার জন্য ক্ষুদিরাম বসু, ঝাঁসি রানী লক্ষ্মীবাঈ, মাস্টারদা সূর্য সেন তারা কীভাবে কীরকম কাজ করতো সবই পর্দা ভিডিওর মধ্যেই দেখাচ্ছে। এই হচ্ছে মেন আমাদের রানী Victoria. দেখো উপরটা এত সুন্দর করেছে, মানে কি বলবো, যে এই কাজটি করেছে তাকেও অনেক অনেক ধন্যবাদ। একতলার থেকে দোতলাতে দেখার মতন জিনিস আছে খুব। এই রানী Victoria আমাদের সবার প্রিয়, যার নাম অনুসরণ করে এই Victoria মানে তৈরি হয়েছে। এই উপরের কারুকার্যটা এত সুন্দর করেছে, মানে খুবই সুন্দর করেছে। আর এত মানুষের ভিড় হয়েছে তো, খুব ভিড় হয়েছে, ঠিকভাবে ভিডিও তোলা যাচ্ছে না। আর ভিডিও তুললেও গার্ড থাকছে, গার্ড বকছে, তাই লুকিয়ে চুরিয়ে কিছু ভিডিও করা হয়েছে, সবটা ভিডিও করতে পারা যায়নি।
কত সুন্দর বন্ধু, দেখো চারিদিকটা আমি দেখা, এটা শুধু নিচের দেখাচ্ছি, ওপরের দিকে এখনও যাইনি। ওপরের ভিডিওটা পরের ভিডিওতে দেখাবো। উপরের ভিডিওটা খুব সুন্দর আছে। আগেকার দিনে সেই কারাগার, ক্ষুদিরাম বসুকে কীভাবে যে কারাগারে রেখেছিল, সবই কিছু ওপরেরটাই আছে। যারা যারা এখনও Victoria দেখোনি, প্লিজ তোমরা একবার গিয়ে ভিক্টোরিয়াটা অন্তত দেখে আসো। দেখে এলে তোমাদের খুব ভালো লাগবে আশা করি। দেখো বন্ধুরা, কত বড় বড় ছোড়া রয়েছে। এইগুলো আগে মানুষ ব্যবহার করতো, সে ইংরেজ হোক কিংবা ভারতীয় হোক, যারাই এইসব ছোড়াগুলো ব্যবহার করতো। এগুলো খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে। খুব সুন্দর একটা জায়গা, যেখানে গেলে মানে বাড়ি আসতে আর ইচ্ছে করবে না, এত সুন্দর একটা জায়গা। সবাই ভালো থাকো, পরের ভিডিওর জন্য।